বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে জেতুন ভিডিও চাইতে লাগুন ব্যাকুণরে শুভেচ্ছা অভিনন্দন ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। কি দেখতে লাগুন, কি দেখতে লাগুন? হঠাৎ শিফান লাদ দে ওয়ার তাগন দেখাইম, হঠাৎ জানাইম হরিলে লাগিয়ে ওনারাও আরও জানাইবেন দেরি। ওয়ার আছে জিহাদ।
আসসালামু আলাইকুম।
আজি এনজয় চলের মস্তি, ঠিক আছে, দেখাইম চন আর আর ব্যাকে চন হঠাৎ আসি বলি মনে হর ফর জানাই মনরারে তোমার থাকন। এই তাহলে ঠাডা রোদ ফরিল, বাতাসে চুল পিচ্ছে ফিরে দিয়ে দেখো না, এই মাঝি বাতাসে চুল পিচ্ছে ফিরে দে দে ও গরম ফরিল, গরম মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা বহুত ঠান্ডা মজা। দেখুন না এটা কি সুন্দর সন চিনন কিনা হড়াই শুন জানাই একখানা পরে জানাইম ইনশাল্লাহ। আগে চাই ফেলন বিড়িন মাঝে আগে হয়ে ফেলালি মজা নথাকা ওটা এখন তাহলে ফরক হইম দে ইনশাল্লাহ। ওই দেখুন না যে হাতে বালু লই খেলে দে সন কিরকম লাগে, কিরকম লাগে সন না ই চাইলে করিলে লাগে ইনশাল্লাহ লাগে আইবেন নাই মনে হয় এখন আজ যাই ন আজ যাই গিয়ে না ঠিকানা দিম। এই কিরকম লাগে তোমার হঠাৎ পারলার
দারুন দারুন লাভ দেখেন পুরো একেবারে আই ইয়ান মাঝে একবারে বিচ তো পারমার লাগে দেয় দ্বিতীয় আরব কান্ট্রির মতো পুরো মরুভূমির মতো এদিক পুরো বালুচর বিরাট
বিশ ন ও ও বিরাট দেখুন না আজ যাই কেন ও দেখুন জেগা থড়িলে লাগে ঘুরতে খড়িলে লাগে
অসাম অসাম সেরকম বাতাস ভাই, আলহামদুলিল্লাহ সেরকম লাগে একদম।
ঘুরিলে খড়িলে লাই
ঘুরিলে লাভ দেখেন আই এটা পুরো রোদ কিন্তু তারপরে কিন্তু বাতাস শরীরের ভিতরে একদম মনে শীতল বানাবিলি পরিষ্কার।
হ্যাঁ দেখুন
মানে বালুইন দেখিয়ে রে মনে হচ্ছে কেন এতে ওই ঘুরে থাকতে ওই উইর ঘর বানাইলাম মানে মেরে তুই আর তুলি তুলি পানির তুলি এ বালুন দেখিয়ে রে মনে হচ্ছে কেন মানে এরকম তার বড় বড় তুপ দেখা যান
হুম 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 আরে কি একটি রে ভাইয়া আতি না মানুষ মানুষ না হয় চলন চলন কে ছাই গি মস্তি হন বেড়ি ন মজার এনজয় এনজয় ন বুঝন তোমার জেহাদেরও ভাই বেড়া ফেলাই দি বেড়া ফেলাই দি।
মানুষ মানুষ হ্যাঁ পুরো সসারি মিকি সেরকম সুন্দর আরব কান্ট্রির মতো লাগে তো ভাই, নোয়ালি বিশ্বাস না করিবে কি অসাম জিনিস।
হুম দেখুন কি সুন্দর সন
এটা এক কথায় সাজেকের মতো মানে বর্ণনা করার মতো অনেক কি নাই ত্রুটি নাই।
হ্যাঁ ওয়াও সব মিলে কি Wow wow.
এটা কি বর্ণনা করছি নিজে এত সুন্দর সব মিলিয়ে একবারে। ইন্দি ইন্দি চলো।
হুম চলন দি যাইতো করেন দি যাই এলে করে করে আড়ি আর অনরাল প্রকৃতি শেয়ার করি তো জানাই আমি কি পরে ভিডিওর হনকার অংশত মেজ ইনশাল্লাহ। হ্যাঁ কোন এটা করিলে লার কি
তবে প্রকৃতির এরকম একখান যে সুন্দর এরকম থাকে আসলে নোয়ালি মই বুঝলাম এত সুন্দর লাগে যে
চিনো না এবে চিনো না ধরো তাই ধরো মতো।
এবার যে ওই সরম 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 রাজার লোক এটা হইতে রে আর
হ্যাঁ দেখুন না এক যে ছিল বাদশাহ ধরমতর গোসা গোসা।
কুসা এটা বুঝছো কি তো ভালো সরা সরা এখান থাকে দি বহুত দিন দেখি দি
হুম, এটা বহুত জিনিস আছে তো ভাই, নাম না অমর গাছ, অমর গাছ নমরদি বেরি এত নমত্যু।
ভাই বি এক বিশাল বিশাল এক টিলের মতো।
এই তো এবার নাম হইতে কি অমর গাছ নমরে ভাই।
অমর অমর
ইয়ে চলো।
আয়ু আয়ু ভাই যেটু যাই তোর মনে থাকে নিচে মনে থাকে পুরো সাজা করতে শিবাল সাজেক সাজেক পুরো সাজেক দ্বিতীয় সাজেকের মতো একদম উড়ে সেরকম লাগে রে।
ও সন্ত সন্ত কিরকম লাগে?
ওয়াসাম ওয়াসাম জিন্দাবাদ।
হুম, না না না। হুম, আজানদের ভাই, আজানদের কিনে পরে শুরু করছিলাম দেখেন। হ্যাঁ হ্যালো ভাই, অল আজান শেষ হই আবার আগে এগিয়ে পিছদি যে ইন দেখতে লাগুন, ইন সম্পর্কে আরেকদিন ব্যাখ্যা দিম ইন কি জিনিস। ভিডিও লম্বা হয়ে যাবে গো, ওনারা চাইতেন ন এখন তাহলে আজি আর ব্যাখ্যা দিতাম না, বুঝছেন না? এই এন্ডে আইবের ঠিকানা আন ওনারা খই নদিলি তো ওনারা আবার মাইন করবেন, যেহেতু ঠিকানা দিই মা খই বেলায়, তাহলে অবশ্যই ঠিকানা দির, বুঝছেন না? এন্ডে আইবেন চাইবেন ইয়েন রাঙ্গুনিয়ে, ইয়েন খন্ডে রাঙ্গুনিয়ে কাপ্তাই রাস্তার মাথার তুন যে কোনো গাড়িত করে আই পেলাই পারিবেন মরিয়মনগর সমনদী ভিতরে রাঙ্গুনিয়া। অন্য অন্য ডিস্ট্রিক্টের তুন আইলেও চিটাঙের আইম ফুরিব, রাঙ্গামাটির তুন আইলেও রানিয়ার দিয়ে আইম ফুরিব, বরেশ্বরী দিয়ে আইন যাই আয় যাবেন গুই এতর সর চাই তো মনে হইলি। হ্যাঁ দেখতে লাগুন জেহা ধরে ইবইদের নাত কা শায়ের অনারা দারুণ দারুণ নাত শুনাইব ইনশাআল্লাহ, বুঝছুন? এখনো তো দেখতে লাগুন ওর নাত তই জানি ফেলাইলেন অনারা। ইয়েন ওইদের রাঙ্গুনিয়ে রাঙ্গুনিয়ে আইবেন, সর উপভোগ করিবেন, শেখ রাসেল স্মৃতি ইকো পার্ক উপভোগ করিবেন। আর আর কাপ্তাই লেক নেভি ক্যাম্প, যদিও মারা রাঙ্গুনিয়া নয় কিন্তু রাঙ্গুনিয়ার তুন দূরে নয়, খাসে রাঙ্গামাটি আইবেন, রাঙ্গুনিয়ার তুন বেশি দূরে নয়। আর বহুত পিকনিক স্পট আছে রে, সাইড তারিবেন ঘুরি ঘুরি। আরে ভাই কি ব্যাখ্যা দিউম, রাঙ্গুনিয়ার অপরূপ সৌন্দর্যের ব্যাখ্যা দিখনও শেষ করেন যাই তুমি। এটা আই যাবেন গুই রাঙ্গুনিয়া ঘুরিবেন, বেশি বেশি মজা লবেন। ইউথ এরে যদি মনত দয় অনরাতুন এই চন আতে মনত দুগো ফরুর ভারত থিয়ে এর কথা কই অনরার লয় ফরুর ভারত ওই দেখতে লাগুন দে, এই নইতে চা বাগান, চা বাগান আজ তারিবেন, এন্ডে চা বাগান যাইতে তারিবেন, মজা লইবেন। আর আই এই সরইয়ানত মাঝি ভালোবাসার মানুষের নাম লিখে দিবেন। চাই তুমি একখানা করে লেখো তো ভাই, এটা ভালোবাসার মানুষের নাম লেখন যাই।
লিখি দিত
হ্যাঁ তুমি কোনো ভালোবাসাও নি গেরি লিখে দিও তো।
ও তো বহুত সুন্দর করে লেখেন। ওই দেখুন, এই শরৎ মাঝ আলি ভালোবাসার মানুষের নাম লেখন যায়, বিশাল এক সর, বহুত কষ্ট দিবে লাই আল্লাহর।
Farid Vai.
হ্যাঁ, ওই Farid Vai লেখে দে, Farid Vai দেখুন, Farid Vai খেয়াল রাখবেন যে যেতুন ভিডিও চাইন অনরার ব্যাগ কোনোর উত্তর উত্তর উন্নতি, উজ্জ্বল ভবিষ্যৎ, সর্বোপরি ব্যাকুণের সুস্থতা কামনা করি আজি এর উয়র ওই দুতুন অনরাতুন বিদায় যাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।